চল্লিশ। আমলকি, হর্তুকি, বয়রা, মেথি ভেজানো জল ছেঁকা রইল। সকলকে সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। পৌনে পাঁচটা বাজছে, বউ এখনো ওঠে না। কালকে ওয়েদারটা ঠান্ডা হয়েছে, ওই জন্য ভোরের দিকে ঘুমোচ্ছে মনে হচ্ছে যেন। আকাশে মেঘ আছে, একদম নিস্তব্ধ, ঝিঝি পোকার জাগ, একটু পরেই পাখির গর্জন। না, মেঘ তো সেরকম কিছু নেই, তারা দেখা যাচ্ছে, তারা দেখা যাচ্ছে। মেয়েবাবু উঠেছ? পাঁচটা বাজে দশ।
মর্নিং।
মুখটা ধো, চাটা বসাচ্ছি। চা হয়ে গেল।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ ল গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব। যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। হ্যাঁ, মর্নিং, আমি তাহলে আসছি।
হ্যাঁ, পৌনে আটটা, স্নান কমপ্লিট। এবারে এক্সারসাইজটা করবো আজকে। আর রাহুলকে একবার বলে আসি কত সাবান আনতে হবে। ও রাহুল, ওই সাবানটা আনতে হবে, ওই যে পিয়ার সাবান।
হ্যাঁ হ্যাঁ বলুন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর বলছি ওই আজকে আমি উদ্ধারপুর যেতাম গঙ্গায় চান করতে, বাড়ি থেকে সবাই যাবে, তো গাড়িটা আজকে নিতাম একবার।
হ্যাঁ নিয়ে যা। কে কে যাবি?
ভাইয়ের বউতে বাচ্চা হয়েছে, যে এক মাস পেরিয়ে গেল, আটক ছিল।
ও কি কি হলো, ছেলে মেয়ে?
মেয়ে, আগে একটা মেয়ে।
ভালো রাজা
ঠিকই আছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে, বুঝলি তো, এর মতো আনন্দ নাই, তাই না? মেয়ের মতো আনন্দ নেই সত্যি।
না না, ঠিক আছে, সবই ঠিক আছে, ছেলে আর মেয়ে সবই এখন
দারুণ আনন্দ, সবই
হ্যাঁ সবই
সমান।
সমান।
ঠিক আছে, সব।
এখন এখন মেয়েরা এগিয়ে।
হ্যাঁ, মানুষ
না আমি ওটাই ভাবি, সবই সমান, এই মেয়ে ছেলে কি সবাই যাবো, রিয়া যাবে, আমার মেয়েটা যাবে, আর মা যাবে, আর ভাই মনে হয় দু একদিন পরে যাবো, ওখানে কাজের চাপ আছে, ও মনে হয় দু একদিন পরে যাবে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও বেশ, যাও। তেইশ তারিখে ইন্স্যুরেন্সটা গাড়ি দিতে হবে, তেইশ তারিখে।
এই তেইশ তারিখে
তুমি আজকেই মিন্টুকে বলে একবার যদি হয়তো দিয়ে দাও। কুয়াশা নাকি? কেমন আছিস?
সাড়ে আটটা। গুড মর্নিং, সকালে ভালো থাকবেন। কি আজকে বাগানে তো ফুল ফোটেনি, ফুটেছে একটা। এই ফুল গাছগুলো ফুল ফুটছে না, দেখি একটু কি করছে। তো গুড মর্নিং, এক্সারসাইজ করছো?
মর্নিং। এক্সারসাইজ হয়ে গেল, নটা বাজতে দশ। মনুন দিদি, পূর্ণিমা আসেনি এখনো? কি বাবা, তোমার কাশিটা কমছে না কেন? ডাক্তার দেখাচ্ছ
দেখিয়েছি ডাক্তার, ওষুধ দিয়ে সিরাপ দিয়েছে একটা সবুজ পাড়া।
নিয়ে আর কিছু দেয় নাই?
না
এসো। বেশ, ঠেকুয়া বানাতে হবে তো,
আজকে?
সোমবার যাব, তাহলে কালকে বানাতেই হবে, কারণ রবিবার রিস্ক নেওয়া যাবে না।
হ্যাঁ, কালকে বিকাল বিকাল তাড়াতাড়ি আসবো।
বিকাল বিকালে একটু বেশি করেই নিতে হবে। আমি যার সঙ্গে ইয়েতে গিয়েছিলাম বেনারসে, ওনাকে খানিকটা দিতে হবে, আর পাম্পিদের তো নিয়ে যেতেই হবে, জামাই রাজার ঠেকুয়া প্রিয়।
হ্যাঁ, তাহলে দেড় কিলো বানালি হবে
হ্যাঁ, দেড় কিলো অনেক।
আটাতে।
হুম, কি লাগবে বলে দিয়ে নিয়ে আসবো। ও ওষুধটা নিয়ে আয় রে, ওষুধ খেতে ভুলে গেছি আজকে। ঠান্ডা লেগে গেল কেন কি জানি, কানটা ভোঁ হয়ে আছে, ডান দিকের কানটা এমনি ডিস্টার্ব, তার মধ্যে আবার ভোঁ।
ওয়েদারটার জন্য হয়, ঠান্ডা গরম করছে না।
ডিম, দই, রুটি, শশা। হ্যাঁ বল।
বলছি ওই ব্যাগটাতে কি আছে?
একটা ওই তো ইয়ে বললাম না কালকে তিন্নি দিয়ে গেল, ওই অরিন্দমের মায়ের ওই মালগুলো নিয়ে যাব, অরিন্দম ওদের জন্য দিয়ে।
আমাদের টিফিন রেডি। আজকে কলাই সিদ্ধ করেছি টিফিনে, আর এই যে ভাত বসিয়েছি। মনে পুজো দেওয়া হয়ে গেল। আর খুব সুন্দর ফুলগুলা সাজিয়েছিস আজকে, দারুণ লাগছে সিংহাসনটা, বুঝলি? হ্যাঁ, খুব ভালো লাগছে। আর এইখানে কাকু রেডি করছে। পুজো দেওয়া হয়ে গেল রে।
হ্যাঁ চলো,
মাতার সিংহাসনটা খুব সুন্দর সাজিয়েছিস, খুব ভালো লাগছে। আর এদিকে সিংহাসনটা খুব সুন্দর লাগছে রে।
এটা আরো ভালো লাগছে,
আর এই রক্তগেঁদা ফুলগুলো না খুব ভালো বল, খুব সুন্দর লাগছে।
লাগছে।
আপনারা দেখুন মুনমুন আজ কত সুন্দর পুজো দিয়েছে আজকে।
ও হায়ার করতে হলো নাকি পূর্ণিমাকে শঙ্খ বাজানোর জন্য?
ও ও সিংহাসন আজকে ভালো সাজিয়েছ?
সিংহাসনটা ভালো সাজালাও হয়েছে।
হ্যাঁ, ভালো সাজাতে হবে তো, ভালো সাজাতে হবে, ভালো মেয়ে হতে হবে, ভালো মা হতে হবে, ভালো বউ হতে হবে, ভালো বৌমা হতে হবে, তবে তো এটা এটা করলে। কালকে তোমরা ব্লগটা ভালোই করেছো, খারাপ করো না, ঠিকই আছে, চেষ্টা করো, আমি তো আছি তোমাদের সঙ্গে। ওকে, বেশ, ঠেকুয়া বানাতে হবে কিন্তু, এটা যেন মাথায় থাকে। কালকে ভুলে গেলে মুশকিল। জামাই রাজা পছন্দ, আবার জামাই রাজার শরীরটাও ভালো নেই, এদিকে দাদার শরীরটা ভালো না, এদিকে আবার জামাই রাজার শরীর ভালো নেই।
হ্যাঁ, প্রেশার হয়ে গেছিল
হ্যাঁ, প্রেশার বেড়ে গিয়েছিল। যাই হোক, আমার কথা বাদ দাও, আমি তো লটপটর করে ঠিক চালিয়ে দেবো।
আপনার শরীর যেন ভালো থাকে।
হ্যাঁ ঠিক আছে, ওরা ভালো থাকলেই আমিও ভালো থাকবো, আর তোমরা ভালো থাকলেও আমি ভালো থাকবো।
আপনি ভালো থাকলেন তো আমরাও ভালো থাকবো। ডালপালা
হ্যাঁ, তা তা তো থাকবেই। ঠিক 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 ঠিক। বেশ, যাও রান্না বান্না দেখো কি করবে না করবে, দেখো গা, দেখে শুনে করো।
ঠিক আছে। হ্যাঁ,
হলুদ গুঁড়ো না জিরে গুঁড়ো?
ওটা জিরে গুঁড়ো।
ভালো করে দেখতো, আমি মনে হলো যেন হলুদ গুঁড়ো, হলদি লেখা আছে মনে হলো যেন। দেখি,
না, হলুদ লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ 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 গুঁড়ো।
ওই তো হলদি লেখা আছে।
হ্যাঁ,
আমি সকালবেলা চা করতে এসে দেখলাম
কালকে তাহলে রাত্রেবেলা ভুল দেখেছি।
কি তাই, তাহলে তুই বললি জিরে গুঁড়ো, আমি সকালে চা করতে এসে দেখছি কি ব্যাপার হলো।
এই রাত্রেবেলা তো বুঝতে পারি না
পূর্ণিমা বলছি যে জিরে গুঁড়ো, দেখি হলদি, আমার ওই হলদিটা চোখে পড়লো, তাও আবার চশমা ছাড়াই, মানে কাল থেকে খটকা উঠে আছে যে এরকম তো করে না।
কেলেঙ্কারি। না,
হ্যাঁ, তারপরে আবার এখন এডিট করতে করতে আবার মনে পড়লো, দেখি তো দেখ, তো তোরাই আমার খারাপ।
চলো আমরা টিফিন করব। কলাই সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মুড়ি বাড়বে মুনমুন। আর আজকে মেনুতে হচ্ছে লাউ তরকারি, মুসুরি মুসুরির ডাল উচ্ছে দিয়ে করব, আর মাছ মাখা মাখা করে ঝাল করব মাছ, আর একটা কোনো সবজি বানাবো। আর আজকে একটু কাকুর কাছ থেকে তাড়াতাড়ি ছুটি নেব, কারণ মেয়ে নেই, মেয়ে একটু আমার বাবার বাড়ি গেছে, আসবে বিকালে, তার জন্য একটু বাড়িতে রান্না করতে হবে। শাশুড়ি মায়ের চোখ অপারেশন হয়েছে, পারবে না রান্না করতে। এই গুড্ডু, তুমি কখন এলে? অনেকক্ষণ এসছো? মুড়ি খাবে? এখন দেবো? একটু পরে খাবে? ঠিক আছে। গুড্ডু কখন এসছে তাই জানি না।
এটা জমা দিয়ে এসো, তারপরে চা খাবো নাকি?
হুম
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে যেতে হবে।
হুম বিএসএনএল পাঠিয়ে।
বারোটায় চা খাচ্ছি।
এই যে আজকে ময়না এসছে মানে সামন্ত।
ইন্স্যুরেন্স, গাড়ি ইন্স্যুরেন্স দিতে হলো।
কাকু এটা
হ্যাঁ, ওই দেখ
হুম
কোথায় পড়েছিল
ওই তো নিচেতে জলারে ভিজে গেছে।
জলে ভিজেছে, রোদে দিতে হবে।
এই রে, যা বোঝা যাবে তো? হ্যাঁ বোঝা যাবে না, প্রিন্ট উঠবে না।
হ্যাঁ বোঝা যাচ্ছে, এইটা চট করে ইয়ে হবে না তো।
কম্পিউটার তো চট্ট হবে, আর শুকো শুকোয়
হ্যাঁ
হুম, যা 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 রোদে।
না, রোদ রোদ রোদ
কালকে এই চারখানা টিকিট কাটা হয়েছে শতাব্দী, তা সে টিকিটটা আমি এখানে রেখে দিয়েছিলাম বালিশের তলে, মুনমুনে মনে বিছানায় ঝেড়েছে, নিয়ে ওটাকেও চলে গেছে।
বালিশের তলায় রাখা ছিল, বা ওর সঙ্গে ওটাও ঝেড়ে দিয়েছে।
আমি সে গোটা ঘর তোলপাড় করে বেড়ালাম এতক্ষণ ধরে। আমি মনে পড়ছি যে আমি এখানে বালিশের তলে রেখেছি, তারপরে হাঁটতে চলে গেছি, ওটাও চলে গেছে।
ও বালিশের সঙ্গে হাত দিয়েছে, ওটাও চলে গেছে, খেয়াল করে না।
ও কারণ ও কাগজ পেলে তুলে রেখে দেয়, আমার টেবিলে রাখে।
হ্যাঁ হ্যাঁ, ও খেয়াল করে নাই।
যাই হোক, তুমি ওইটাকে ইন্স্যুরেন্সের ইয়েটা লালটুর কাছে জমা দিয়ে দেবে, আমার কাছে আর কাগজ রাখা যাবে না।
হ্যাঁ, আমি দিতে দিচ্ছি।
আর কি বললো ডাক্তার আসতে বললো?
না, আসবে না,
কাজটাও একটু ডিস্টার্ব রয়েছে, ভাবলাম মৈনাক সামন্ত বলে ডক্টর আসেন, ও দেখিয়েছিল মিন্টুবাবু, আজকে আসছে না, ওখানে গিয়েই দেখাবো।
এসব তো আসবে না। হ্যাঁ হ্যাঁ হুম হুম একটু শুকাল, দাগ দাগ ছাপ ছাপ পড়ে গেছে, কিছু বলবে না।
ঠিক আছে তো, অসুবিধা নেই। হুম,
আসছি কাকু,
আসছি মানে?
বললাম তাড়াতাড়ি বাড়ি যাবো, একটু রান্না করে মেয়ে নাই।
ও আচ্ছা আচ্ছা, খাবি না?
না হ্যাঁ টেবিলে সব রেডি করে দিয়েছি।
ভাত বেড়ে রাখলি?
হ্যাঁ
বেশ ঠিক আছে। ইয়ে গুডুলবাবু?
গুড্ডু বললো আমি ওপর দিকে বেরিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, ও খাবে ও?
না খাবে না বললাম।
ও তুমি এতক্ষণ ছিলে? কটা বাজলো? একটা বেজে গেল নাকি? বাজে না, একটা বাজে পাঁচ। এই রেস্ট করছিলাম, দেড়টা বেজে গেল, খাওয়া দাওয়াটা করি গা। ভাত, উচ্ছে দিয়ে ডাল, লাউ, লাউয়ের তরকারি, এটা মনে হয় মাছ, মাছ ঝাল দেয়া। খাওয়া হয়ে গেল। মুসুর ডাল করেছি, পূর্ণিমাকে বলতে হবে মুসুর ডালটা যেন কম করে, এক আধ দিন করে যেন, যদিও অনেকদিন পরেই মুসুর ডাল হলো, জেনারেলি করে না, মুগ ডালই বেশি খায়। পাঁচটা কুড়ি রেডি হয়ে গেলাম। কোমরে যন্ত্রণাটা আছে, একটুখানি হেঁটে আসি, সারাদিনই তো ঘরে রয়েছে, আর ভালো লাগছে না। দিয়ে মেট্রোজিল ফোর হান্ড্রেড ছটা আনাও তো। পৌনে ছটা বাজছে, বেরোলাম, কিন্তু এটা খুব ভার ভার লাগছে, ঠান্ডা লেগেছে একটু, আর পেটটাও মনে হচ্ছে একটু আমাশা ঠামাশা হলো নাকি, কোমরে ব্যথা, আমাশা হলেও কোমরে ব্যথাটা বাড়ে। লালটুকু বললাম গোটা ছয়েক মেট্রোজিল ফোর হান্ড্রেড আনতে, বছরে একবার করে খেতে হয়, প্রত্যেকবারই খাই, এবারেও খাবো। নাকি
দেরি হয়ে গেল আজকে।
দেরি হলো, দেরি হলো তো। আমি বেরিয়েছিলাম, দিয়ে হ্যাঁ এই মোড় থেকেই চলে এলাম, গেলাম না আর আজকে। শরীরটা ভালো লাগছে না। তোদের ওখানে থানকুনি পাতা পাওয়া যায়?
থানকুনি পাতা দেখতে হবে।
পাওয়া যাবে না? সকালে তাহলে নিয়ে আসিস তো থানকুনি পাতা।
বেশ ঠিক আছে।
ঠিক আছে, মনে থাকবে তো?
হ্যাঁ।
বেশ,
টিকিটটা হয়ে যায়।
টিকিটটা নিচেই রাখো, আবার হারিয়ে দেবো তাতে।
আলমারিতে
রেখে দাও। আর এটা মেট্রো রেলটা নাকি?
হ্যাঁ,
হুম, কত লাগলো এটাতে?
এটাতে লাগলো কি আমার ইয়েটা উত্তরবঙ্গ, উত্তরবঙ্গটা নিয়েছি।
এটা কোন কোন গাড়ি নিলে? উত্তরবঙ্গ। দুটো ওয়েটিং নাকি?
হ্যাঁ না, কনফার্ম হয়েছে,
না, কনফার্ম হয়ে গেছে তো। আটান্ন আটান্ন উনষাট ষাট, হ্যাঁ দুটো লোয়ার, ঠিক আছে, ভালো সিট হয়েছে।
দুটো লোয়ার। আজ তো মাঝখান থেকে একদিনে সাতশো ষাট টাকা চার্জ কেটে।
চার্জটা সাতশো কত টাকা? আচ্ছা, এই যে পম্পিরা আসবে, পম্পি আসবে, আর ওই ওর নামটা কি মেয়েটার কি পৌলবী নাকি, ওর সঙ্গে আসছে মনে হয় ষোলো সতেরো তারিখ করে আসবে এপ্রিলের।
হুম, পৌলবী চ্যাটার্জি
তখন আমি, পম্পি, পৌলবী আর মিমলি চারজন মিলে হ্যাঁ উত্তরবঙ্গ যাব।
একটু ঘুরে আসবেন উত্তরবঙ্গ।
হ্যাঁ হ্যাঁ, এনজিপিতে নামবো, তারপরে কোথায় যাব ঠিক হবে।
হ্যাঁ, যেমন বলবেন সেরকম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিটার্ন টিকিট তাহলে
তিন দিন পরে আবার রিটার্নও সেই লাস্ট
আজকে বাইশ তারিখে চাপছেন, মানে তেইশ তারিখ সকালে আপনি নামছেন ওইখানে। তেইশ, চব্বিশ, পঁচিশ থাকছেন।
পঁচিশ তারিখে নেমে আসবো, পঁচিশ তারিখে রাত্রে চাপবো, দুটো রাত্রেই ওখানে কাটিয়ে আসবো।
আচ্ছা,
এই যে মেট্রোজিল ফোর হান্ড্রেড, মানে বছরে একবার করে।
খামগুলোর কাছে রেখে দিচ্ছি। হ্যাঁ, এই খামগুলোর কাছে
হ্যাঁ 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 হ্যাঁ, দেখি তিন তিন ছটা আটটা খেতে হয়। কোর্স হচ্ছে গিয়ে চার, দুটো করে চার দিন, কেউ বলে তিন দিন, কেউ বলে চার দিন, যাই হোক চারটে তো খায়।
দুদিন খেয়ে দেখুন কেমন থাকে।
হুম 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 হুম
কাকু বলছি টিফিনে কিছু বানাবো? ছোলা ভাজবো?
অল্প করে একটু ভাজিস, বেশি তেল দিস না যেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে তো?
এমনি ঠিক আছে, এমনি হাঁটতে হাঁটতে যাওয়া যায় তো।
হ্যাঁ, মানে হেঁটে এসে একটু ইয়ে লাগছে। ও ও আমি ভাবলাম হাঁটতে গিয়েছিলাম বোধ হয়।
বেরিয়েছিলাম দিয়ে হাই স্কুলে এখান থেকে চলে গেলাম। না হাঁটতে যাবো বলে বেরোলাম, দেখলাম শরীরটা ভার ভার লাগছে, এসে একটু পায়খানা করলাম, তারপরে।
হুম হুম। কাকু চাটা
হুম, ওই ওষুধটা দিত, ওই যে যে আনলাম।
কোন ওষুধটা? রাতে খাবার ওই পেঁপের তরকারি করছি হালকা করে,
হুম,
আর মাছ।
কয় দেখলে
হ্যাঁ দেখলাম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে, তোমরা খুশি?
হ্যাঁ খুশি।
বাহ, দেখো যদি কোথার থেকে ডাক পেয়ে যাও সিরিয়াল টিরিয়ালে।
না এই সিরিয়াল ছেড়ে
সিরিয়ালে যদি ডাক পেয়ে যাও বলা যায় না। হ্যাঁ, আর আমাকে একটা বুড়ো মানুষের রোল যদি দেয় তোমাদের দৌলতে। মাস্টারমশাই এলে একটু লেট করলে, লেট হলো। কি করছিলে
বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেছে।
বেরোতে? দাদা কি করছে?
দাদা কোথায় বেরোলো
তুমি প্র্যাকটিস করো, আমি একটু আড্ডা মেরে আসি। সাড়ে সাতটা বেজে গেল বাবা।
নাকি এসছে তো দেখলাম।
ওইখানে না যাই একবার ঘুরে আসি। টিংটাং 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 টিংটাং। নারকেল ছোবড়া পেয়েছো?
খবর লাগাচ্ছে এখন ওই জন্য বুঝলে, ওইটা নিয়ে এসছে
খবর লাগাচ্ছ? কোনটা?
আম পাতা।
আম পাতা পিতলের।
আমি দেখছিলাম বাইরে থেকে।
ক্যাপ্টেন ভাগ্নের বিয়ে সব ঠিকঠাক চলে গেল।
বিয়ে গেল সেই।
মাস্টারমশাই আর কতদূর হয়ে গেছে? বেশ, আটটা চল্লিশ, বাড়ি ঢুকে গেছি সাড়ে আটটার মধ্যেই। ম্যানেজারবাবু চলে এসেছে, গুটুলবাবু গেলেই নেবো, খাওয়া দাওয়া করবো। এই সুমনের সঙ্গে ফোনে কথা বললাম, এবার একবার দাদার সঙ্গে ফোনে কথা বলবো। আর এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.